ভাই এটাই সে রাবার ম্যাট্রেস, তাই তো?
জি জি, এটাই সেই রাবার ম্যাট্রেস। এটা ভাঙার কোনো সুযোগ নাই, আপনি ভাঁজ দিতে পারবেন অনেকগুলো।
আচ্ছা, এটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একেবারে নরম, কিন্তু নরম তুলতুলে।
এটা প্রাইস পড়বে যে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। এই ম্যাট্রেসটা কোনটা এখানে বানানো আছে?
এই ম্যাট্রেসটা বানানো আছে ভাই এইটা, এই যে ভাঁজ করলেই ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে। তাহলে এখানে আসল ম্যাট্রেস কোনটা?
আসল ম্যাট্রেস আছে ভাই এটা।
এটা দেখি, এটা ভাঁজ করলে ভাঙে কিনা।
এটা আপনি যত পরিমাণে ভাঁজ করেন সমস্যা নাই, এটা ভাঁজ করলে ভাঙার কোনো সুযোগ নেই।
তো ভাই এই যে যেটা দেখালেন পরীক্ষা করে, এটা কিন্তু বানালে এরকম হবে, তাই তো?
জি জি,
ওকে, তো এই ম্যাট্রেসটার প্রাইস কত হবে?
6-7 প্রাইস হবে যে ৬,৫০০ টাকা, আর 5-7 হবে যে ৫,৫০০ টাকা, ৫০০ টাকা।
আচ্ছা, আর 5-7 ৫,৫০০ টাকা। সো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আর এখানে আসলে মূলত আপনার অরিজিনাল যে ম্যাট্রেস, অথেন্টিক যে ম্যাট্রেস, সেগুলো কিন্তু পাবেন। তো এটা সে কমফোর্ট ম্যাট্রেসটা।
জি জি ভাই, এটা কমফোর্ট ম্যাট্রেস।
ওকে, কি কি থাকবে এটাতে?
এটা হচ্ছে যে উপরে রিবন, তারপর থাকবে আপনার পিশিট, তারপর থাকবে রিবন, 3 লেয়ার বিশিষ্ট হচ্ছে যে কমফোর্ট ম্যাট্রেস।
পিসিট থাকবে, তারপর আচ্ছা, অর্থাৎ 3 লেয়ারে কিন্তু এটা হচ্ছে কমফোর্ট ম্যাট্রেসটা।
ঠিক আছে, এই ম্যাটেরিয়াল দ্বারা এটা বানানো হয়েছে।
সো এই ম্যাট্রেসটাই কিন্তু এখানে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই সুন্দর ম্যাট্রেসটা এটাই। এটার প্রাইস কেমন পড়বে ভাই এটার?
এটা 6 ফিট 7 ফিট পড়বে যে ৮,০০০ টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে যে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। তো এর বাইরেও যদি অন্য কোনো কালার লাগে সেটাও কিন্তু নিতে পারবেন, সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। তো দর্শক এই যে এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা হচ্ছে 3 লেয়ার বিশিষ্ট।
আচ্ছা, 3 লেয়ার।
এটার উপর হচ্ছে যে ফেল, মাঝখানে রিবন, নিচে হচ্ছে যে ফেল। ঠিক আছে, খুব সুন্দর, 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা, ফেলগুলোর কোয়ালিটি কেমন হবে? সো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা পড়বে যে আপনার 6 ফিট 7 ফিট ১০,৫০০ টাকা, 5 ফিট 7 ফিট পড়বে ৯,৫০০ টাকা।
১০,৫০০ টাকা। ৫ ফিট ৭ ফিট। আচ্ছা, তো এই ম্যাট্রেসটা কিন্তু এখানে বানানো আছে, দেখতে পাচ্ছেন। তো এই ম্যাট্রেসটা আপনারা পাচ্ছেন ১০,৫০০ টাকা, ৯,৫০০ টাকায়। ওকে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই চলতেছে। এটা কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়।
জি জি, সেলাইটা একটু বেস্ট কোয়ালিটি, সেলাইটা একটু দেখেন ভাই, একবার স্মুথ, খুব সুন্দর সেলাই,
সেলাইয়ের কোয়ালিটিটা কেমন হবে? আচ্ছা, অনেক। তো দর্শক এই ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু সেলাই হয়, সেলাইটা কিন্তু সবচেয়ে বেস্ট হয়। ওকে, এক পাশে হলো শক্ত আর এক পাশে হলো নরম, অর্থাৎ একটা নিলে দুইটার কাজে কিন্তু হয়ে যাচ্ছে।
এক পাশে শক্ত আর এক পাশে সফট। জি জি জি,
এটা হলো বুদ্ধিমানের ম্যাট্রেস। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক নরম, এই যে এই পাশটা নরম আর এক পাশে কিন্তু শক্ত হবে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে ৯,৫০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরিজিনাল ম্যাট্রেসগুলো কিভাবে বানানো হয় এবং কোথা থেকে আপনারা সবচেয়ে কম দামে ম্যাট্রেস পাবেন তা দেখানোর জন্য চলে এসেছি ম্যাট্রেসের কারখানাতে। তো দর্শক এই ম্যাট্রেসগুলোর ভিতরে কি থাকে, এই ম্যাট্রেসগুলোর দাম কত এবং কিভাবে আপনি চিনবেন যে কোনটা আসল কোনটা নকল, সবকিছু কিন্তু আমাদের দেখাবে জাফর ভাই। জাফর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। জাফর ভাই, আজ আপনি একটু আমাদের দেখান যে আসল নকল ম্যাট্রেস আমরা কিভাবে চিনব।
আসল নকল চেনার উপায় হচ্ছে যে এটা হচ্ছে যে 2 নম্বর, এটা চাপ দিলে ভেঙে যাবে।
2 নম্বর একটু দেখেন, ভেঙে যাবে। আচ্ছা, দুটা কিন্তু সাদা।
ঠিক আছে, আর দুটোই সাদা, এ দেখতে একই রকমের,
আচ্ছা, আরেকবার দেখি, ভাঙেন তো এটা, একটু ভাঁজ করেন তো, এটা ভেঙে যাচ্ছে।
এই যে ভাঁজ করলেই ভেঙে যাচ্ছে।
তাহলে এখানে আসল ম্যাট্রেস কোনটা?
আসল ম্যাট্রেস হচ্ছে ভাই এটা।
এটা দেখি, এটা ভাঁজ করলে ভাঙে কিনা।
এটা আপনি যত পরিমাণে ভাঁজ করেন সমস্যা নাই, এটা ভাঁজ করলে ভাঙার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এটা কিন্তু ভাঙবে না, waterproof mattress.
এটা হচ্ছে waterproof Standard mattress,
So দর্শক এই ম্যাট্রেসটা কিন্তু হলো অরিজিনাল ম্যাট্রেস। যদি না চেনেন সেক্ষেত্রে কিন্তু এরকম ম্যাট্রেস নিয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা
প্রতারিত।
আছে।
আছে। সো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আর এখানে আসলে মূলত আপনার অরিজিনাল যে ম্যাট্রেস, অথেন্টিক যে ম্যাট্রেস, সেগুলো কিন্তু পাবেন। এখানে মাত্র 1500 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন দামের ম্যাট্রেসগুলো।
20,000 টাকা পর্যন্ত আছে।
সো ভাই, এই যে যেটা দেখালেন পরীক্ষা করে, এটা কিন্তু বানালে এরকম হবে, তাই তো?
জি জি।
ওকে, তো এই ম্যাট্রেসটার প্রাইস কত হবে?
6-7 প্রাইস হবে যে 6,500 টাকা, আর 5-7 হবে যে 5,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, আর 5-7 5,500 টাকা। ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে আপনাদের দেখাবো কমফোর্ট ম্যাট্রেস।
তো এটা সে কমফোর্ট ম্যাট্রেসটা।
জি জি ভাই, এটা কমফোর্ট ম্যাট্রেস।
ওকে, কি কি থাকবে এটাতে?
এটা হচ্ছে যে উপরে রিবন, তারপর থাকবে আপনার পিশিট, তারপর থাকবে রিবন, 3 লেয়ার বিশিষ্ট আছে যে কমফোর্ট ম্যাট্রেস।
পিসিট থাকবে, তারপর আচ্ছা, অর্থাৎ 3 লেয়ারে কিন্তু এটা হচ্ছে কমফোর্ট ম্যাট্রেসটা।
ঠিক আছে, এই ম্যাটেরিয়াল দ্বারা এইটা বানানো হয়েছে।
সো এই ম্যাট্রেসটাই কিন্তু এখানে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই সুন্দর ম্যাট্রেসটা এটাই। এটার প্রাইস কেমন পড়বে ভাই এটার?
এটা 6 ফিট 7 ফিট পড়বে যে 8,000 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে যে 7,000 টাকা।
7,000 টাকা। এরপর কি ম্যাট্রেস দেখবো?
এরপরে দেখাবো রাবার ম্যাট্রেস ভাই।
রাবার ম্যাট্রেস। ভাই এটাই সে রাবার ম্যাট্রেস, তাই তো?
জি জি, এটাই সেই রাবার ম্যাট্রেস।
আচ্ছা, একটু ভাই দেখি হাততেছে কেমন হয় দেখি।
এটা খুব সফট, এটা ভাঙার কোনো সুযোগ নাই, আপনি ভাঁজ দিতে পারবেন অনেকগুলো। যা
কিছুই হবে না ভাই, একটু সাইডে একটু পা দেন তো দেখি। আচ্ছা, এটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একেবারে নরম, কিন্তু নরম তুলতুলে। যারা আরামের রাজ্য চান তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস পড়বে যে 9,000 টাকা।
9,000 টাকা। এই ম্যাট্রেসটা কোনটা এখানে বানানো আছে?
এই ম্যাট্রেসটা বানানো আছে ভাই এইটা
সেই ম্যাট্রেসটা মাত্র 9,000 টাকা।
9,000 টাকা, 8,000 টাকা পড়বে ভাই,
আর যদি একটু ছোট নেয় 8,000 টাকা পড়বে। অর্থাৎ দর্শক এই যে নরম তুলতুলে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 8,000 অথবা 9,000 টাকায়।
9,000 টাকার ভিতর।
আর সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। সো এই ম্যাট্রেসটা কিন্তু যেহেতু এই কাপড় দিয়ে বানানো হয়েছে, এই কাপড় ছাড়াও কিন্তু আপনারা চাইলে এই কাপড় দিয়েও বানিয়ে নিতে পারবেন।
জি, বিভিন্ন কাপড় আছে,
আপনারা চাইলে কিন্তু এই কাপড় দিয়েও বানিয়ে নিতে পারবেন। এমন অনেক অনেক কাপড় আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার কাপড়ের যে ডিজাইন কালার সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যাবেন। এরপরে দেখাবো অর্থোপেডিক।
অর্থোপেডিক, ওকে। সো দর্শক এই যে এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা হচ্ছে 3 লেয়ার বিশিষ্ট।
আচ্ছা, 3 লেয়ার।
এটার উপর হচ্ছে যে ফেল, মাঝখানে রিবন, নিচে হচ্ছে যে ফেল। ঠিক আছে, খুব সুন্দর, 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা, ফেলগুলোর কোয়ালিটি কেমন হবে?
এটা আপনি বাস করে সাইডে দেবেন, আবার জায়গাটা জায়গায় চলে আসবে। ঠিক আছে,
আচ্ছা, জায়গাটা কিন্তু জায়গায় চলে আসবে। সো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা পড়বে যে আপনার 6 ফিট 7 ফিট 10,500 টাকা, 5 ফিট 7 ফিট পড়বে 9,500 টাকা।
10,500 টাকা। 5 ফিট 7 ফিট। আচ্ছা, এটা হলো মূলত এই যে এটা মনে হয় না। সো এই ম্যাট্রেসটা কিন্তু এখানে বানানো আছে, দেখতে পাচ্ছেন।
জি জি।
সো এই ম্যাট্রেসটা আপনারা পাচ্ছেন 10,500 টাকা, 9,500 টাকায়। সো এর বাইরেও যদি অন্য কোনো কালার লাগে সেটাও কিন্তু নিতে পারবেন, সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে।
এবার দেখেছি ভাই 2 লেয়ার বিশিষ্ট, 2 in 1,
আচ্ছা, 2 in 1, ওকে। এক পাশে হলো শক্ত আর এক পাশে হলো নরম।
এক পাশে শক্ত আর এক পাশে সফট। জি
ওকে, অর্থাৎ একটা নিলে দুইটার কাজে কিন্তু হয়ে যাচ্ছে।
জি জি জি।
এটা হলো বুদ্ধিমানের ম্যাট্রেস। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক নরম, এই যে এই পাশটা নরম আর এক পাশে কিন্তু শক্ত হবে। সো যারা এই ম্যাট্রেসটা নিতে চান এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 9,500 টাকা,
9,500 টাকা। আর যদি একটু ছোট নেয় 8,500 টাকা।
এটা পড়বে 8,500 টাকা।
তো দর্শক এই ম্যাট্রেসও কিন্তু ওখানে বানানো আছে, যে এই ম্যাট্রেসগুলোর মতোই কিন্তু হবে। তো দর্শক এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান সারা দেশে কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। ভাই আপনাদের এই কারখানাটা কোথায়?
এটা হচ্ছে যে বরিশাল রূপতলী হাউজিং, আকবর চত্বরে।
আচ্ছা, বরিশালে। সো বরিশাল অঞ্চলে যারা আছে তারা কিন্তু এখান থেকে এসে দেখে শুনে বানায় নিতে পারবেন।
জি জি।
যারা দেশের অন্যান্য প্রান্তে আছেন তারা কিন্তু চাইলে
কুরিয়ারের মাধ্যমে তাদেরকে হোম ডেলিভারি দেওয়া হয়,
কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তার বাইরে কিন্তু তাদের ঢাকাতেও কারখানা আছে, যদি ঢাকায় চান সেখানে কিন্তু যাত্রাবাড়িতে এসে তাদের শোরুম আছে, কারখানা আছে, সেখান থেকেও নিতে পারবেন। আপনারা সারা দেশে অনলাইনে নিতে পারবেন, পাশাপাশি আপনারা দেখে শুনে কিন্তু কারখানা থেকেও নিতে পারবেন।
নিতে পারবেন।
বা এখন কি দেখবো?
এখন দেখো ভাই মেডিপেডিক, এটার উপর আছে যে ফেল, মাঝখানে যে পিফোম, পিছনে আবার ফেল্ট।
মেডিপেটিক, এই যে এটা না আবার ফেল্ট, অর্থাৎ তিন লেয়ারে, মানে এটা ধরতে গেলে কম টাকার মধ্যে অর্থোপেডিক।
জি, 3 লেয়ার বিশিষ্ট। জি জি।
এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা ভাই বড় যেটা 6 ফিট 7 ফিট ওটা পড়বে ৮,০০০ টাকা, আর 5 ফিট 7 ফিট ওটা পড়বে যে ৭,০০০ টাকা।
৮,০০০ টাকা। তো দর্শক ৭,০০০ টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ৮,০০০ টাকা দিয়েও পেয়ে যাচ্ছেন। সো এমন কিন্তু এখানে অনেক অনেক ম্যাট্রেস আছে, পাশাপাশি তারা কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই করে। ওকে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই চলতেছে। ওকে, এটা কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়।
জি জি।
সেলাইয়ের কোয়ালিটিটা কেমন হবে?
সেলাইটা একটু বেস্ট কোয়ালিটি, সেলাইটা একটু দেখেন ভাই, একবার স্মুথ, খুব সুন্দর সেলাই।
আচ্ছা, অনেক। তো দর্শক এই ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু সেলাই হয়, সেলাইটা কিন্তু সবচেয়ে বেস্ট হয়। আর তারা প্রতিটা মালে কিন্তু ২৫ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে রেখেছে।
জি জি,
সেক্ষেত্রে কিন্তু সেলাই যদি ছুটে যায় ভাইদের কিন্তু আবার সেলাই করে দিতে হবে অথবা নতুন চেঞ্জ করে দিতে হবে। সেই জন্য সর্বোচ্চ কোয়ালিটির যে সেলাই সেটা কিন্তু দিয়ে থাকে। তো দর্শক এখানে কিন্তু এমন অনেক অনেক ম্যাট্রেস আছে, আমি যদি দেখাই এদিকে স্তূপ করা ম্যাট্রেস আছে। তারা মূলত এই ম্যাট্রেসে যেগুলো বানিয়ে রেখেছে এগুলো কিন্তু আজকে ডেলিভারি চলে যাবে। যারা ঢাকা থেকে নিতে চান, ঢাকার তাদের শোরুম আছে, কারখানা আছে, সেখান থেকে নিতে পারেন। যারা বরিশাল থেকে নেবেন তারা কিন্তু এখানে চলে আসবেন। সো এখানে আসলে কিন্তু যে আসল নকল ম্যাট্রেস কোনটা এটা কিন্তু যাচাই করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই যারা এখানে আসতে চায় আপনাদের এই কারখানাতে কিভাবে আসবে একটু ঠিকানা বলেন।
তাদের জন্য ঠিকানা হচ্ছে যে বরিশাল রূপতলী হাউজিং আকবর চত্বরে,
তারপরে যদি না চেনে ফোন দিলেই হবে। আর যারা যাত্রাবাড়িতে আসতে চান, যাত্রাবাড়ি তাদের শোরুম আছে, ওখানে কারখানা আছে, সেখানে আসতে চাইলে অবশ্যই আসতে হবে।
ফোন দিলেই হবে,
যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে, মায়ের দোয়া পদ্মা হাউজে।
অপোজিটে পর্দা হাউস।
সো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।